দেখো দর্শক বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, আমি বাজার করে বাড়ি ফিরছি সাইকেলে করে। তো এই যে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছি ভিডিও করতে করতে। আর আমি বাজারে ফোন নিয়ে গেছিলাম, মনে ছিল না ভিডিও করতে, তাই হঠাৎ মনে পড়লো, তাই এখন রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি বাড়ি পর্যন্ত যাবো, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এখানে এই দেখো একটা চারিবাটা আছে, দেখো এখান থেকে এবার আমি বাঁ দিকে রাস্তা ঢুকে যাব। বাঁ দিকে যে ঢালাই রাস্তা, এই দিক দিয়ে আমি ঢুকে যাব। তো দেখো আমি বাঁয়ে টান নিলাম, এখান থেকে ঢুকে গেলাম। এই রাস্তায় দেখো বর্ষা হয়েছে, জল বেঁধে আছে রাস্তায়, সাইডে জল জল দেখা যাচ্ছে। আর এইটা দেখো আমাদের ক্লাবের পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ক্লাবের মাঠ। এখানে যে বাচ্চারা স্লিপার আছে, স্লিপ খায়, খেলা করে। আর ক্লাবের এই যে পাশে এটা ক্লাব, আর পাশে মন্দির। আর এই যে দেখো এখানে আবার একটা বাগানের ভিতরে কিছু চারি রেখে দিয়েছে। এই যে এই আমি যাচ্ছি রাস্তা দিয়ে, এটা ঢালাই রাস্তা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আবার আমি এবার ডান দিকে ঢুকে গেলাম। এখানে আবার একটা তিন রাস্তা মোড়, এবার ঢালাই রাস্তা শেষ, এবার কাঁচা রাস্তা, একটু কাদা কাদা আছে জল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় জল বেঁধে আছে, কাদা কাদা ভাব। তো আমি এবার ওই মাঠের উপর দিয়ে চলে যাব, ঘাসের উপর দিয়ে, তাহলে আমার সাইকেলে কাদা জড়াবে না। তো দেখো আমি সাইকেলটা চাকাটা ঠিক তেমন চলছে না, ঘাসে টেনে ধরছে, ওই জন্য তেমন জোরে চালানো যাচ্ছে না, আস্তে আস্তে চালাচ্ছে। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাতে সাইকেল চালাচ্ছি, আবার দুই হাত দিয়ে হ্যান্ডেল ধরলে আমার প্রেশার দেওয়া যেত বেশি, জোরে আগানো যেত। তা ওই চলো, ওই যে দেখো আমি বাড়ির কাছাকাছি এসে গেছি। তো এই দেখো এখানে এবার আমি এই যে মাঠ দিয়ে কিন্তু সাইকেল, তো আমার রাস্তা দিয়ে আসলে সাইকেলে কাদা লাগতো, স্লিপ করতো, ওই জন্য আমি এইখান দিয়ে আসলাম। আর এই যে দেখো এবার ওই যে আমাদের বাড়ি, এই একদম বাড়ির কাছে এসে গেছি। এবার এখান থেকে একটু কাদা কাদা আছে হালকা, আমি এখান থেকে হেঁটে যাব। তো হেঁটে দেখো আগাচ্ছি আমি, এই যে এই বাড়ি আমি পৌঁছে গেলাম।
দর্শক বন্ধুরা, এই যে কারখানা থেকে এই যে নতুন খাতা দিল আর দুটো পেন, সারা বছরের হিসাব এতে লিখবে, এই মালের হিসাব।
এই যে দেখো।
আর এই দুটো পেন দিয়েছে, আর এক মাসের হিসাবের এই টাকা দিয়েছে, এই যে হাতে ঝুলিয়ে রেখেছে টাকা।
একটু স্বাদ কেন খাবে?
লাইটটা দাও, লাইটটা দাও। তো এইবার দেখো পেখমের দুষ্টুমি আর আইসক্রিম খাওয়া, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
স্বাদ কেন খাবে?
এর সাথে ভাগ হবে না,
সেটা খাবে,
বিশাল টেস্ট, সেই স্বাদ
সেই স্বাদ।
খাওয়া
এখন আমারটা খেয়ে দেখ, আমারটা দেখ কি কালার।
খাতে হবে, ঠান্ডা লাগে।
এ উনু, আমারটা দেখ অন্য কালার।
অন্য কালার।
খাবি? খেয়ে দেখ একটু, আয়।
আইসক্রিম।
তোরটা আমার একটু দে, আমারটা তুই একটু নে। ও এটা ভালো তো,
ভালো ভালো। হুম, খাও খাও খাও।
টক টক এটা।
কোনটা?
এটা লিচু।
আমার তো বেশি নেই যা।
এটা ভালো।
আমি ভাবছি এটারও ভালো।
এত স্বাদ কেন ভাই?
স্বাদ কেন ভাই?
খাবি ভাই?
তো দর্শক বন্ধুরা, তোমরা খাবা?
ডাক্তার তোমরা খাওয়াই না খাও।
তাহলে আমাদের বাড়ি আসো, ফ্রিজে আরও আছে।
তাহলে আমি বাড়ি আসো, আর একটা আছে
ওই যে ফ্রিজ,
ওই যে ফ্রিজ
আমরা ফ্রিজেতে বের করি আর খাই, তাই না?
খাবে। হ্যাঁ,
বের করে খালি স্বাদ লাগে ভালো, তাই না?
তোমরা খাবা? এ না খাও,
যদি খাও তো চলে আসো, নাকি আমাদের সঙ্গে যোগাযোগ করো,
যদি খাও তো চলে আসো আমাদের সামনে যোগাযোগ করো, তাহলে দেবো, নাহলে দেবো না।
না, বল কমেন্ট করো, তোমাদের জন্য বানাবো।
খাবে না দেবো না।
বল, কমেন্ট করো।
কমেন্ট করো কবে আসবা।
কমেন্ট করে কবে আসবে?
জোরে বল।
Tata.
Tata, bye bye, good night.
See you.